স্বাগত জানাচ্ছি ওয়েদার আপডেটে। গেল আপডেটে আমরা জানিয়েছিলাম সাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার কথা। বলতে বলতে একদিনের মাথায় সাগরে তৈরি হয়েছে লঘুচাপ এবং সেই লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় বিভাগগুলোতে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয় হেভি টু হেভি রেইনফল। বিশেষ করে coxsbazar, চট্টগ্রাম এবং উপকূলের নোয়াখালী এলাকা, barishal এলাকা এবং খুলনা বিভাগের উপকূলীয় এলাকা দিয়ে বেশ বৃষ্টি হচ্ছে গেল চব্বিশ ঘন্টায়। এই বৃষ্টির পূর্বাভাস আগামী আরও দুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের পূর্বাভাসে যেটা বলা হয়েছে, সাগরের লঘুচাপের কারণে দেশের উপকূলীয় বিভাগের উপকূলীয় এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বিশেষ করে পূর্বের পূর্বাঞ্চল অর্থাৎ চট্টগ্রাম বিভাগের coxsbazar এবং চট্টগ্রাম এলাকাতে যে সাগর থেকে মেঘ এসে পাহাড়ে বাধা পেয়ে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আমরা আবহাওয়া অফিসের যে ওয়েবসাইট, আমরা সেখানেও দেখতে পাচ্ছি যে এখানে দেশের প্রতিটি বিভাগেই ইন্ডিকেট করা হয়েছে যে এখানে বৃষ্টির। আবহাওয়া অফিসের যে আমরা যে স্যাটেলাইট একেবারে ইমেজ যেটা বলা হয়, যে মেঘ মেঘমালার যে প্রবাহ, আমরা সেখানেও দেখতে পাই যে এখানে এই হচ্ছে বাংলাদেশ এবং সাগর থেকে মেঘ এসে coxsbazar এবং চট্টগ্রাম বিভাগের এই উপকূলীয় এলাকায় এভাবেই পাহাড়ে বাধা পাচ্ছে এবং এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যেটা আমরা স্যাটেলাইট ইমেজে লক্ষ্য করছি। আরেকটি বিষয় বলার দরকার, সেটা হলো যে মেঘের যে ধারা এবং মেঘের যে দৃশ্যমানতা, সেটা সহজেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে মৌসুমী বায়ু প্রভাবিত যে মেঘ অর্থাৎ বৃষ্টিপাত, রেনি সিজন বলা হয় যেটা, সেই রেনি সিজন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আবহাওয়া অফিস থেকে যেটা আমাদেরকে জানানো হয়েছে বা আমরাও জানি যে গেল প্রায় বারো বছরের ইতিহাসে প্রথমবার বারো বছর পরে এসে এবারে মে মাসের অর্থাৎ প্রায় দু সপ্তাহ আগে রেনি সিজন বর্ষাকাল শুরু হয়ে গেছে এবং তারই প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি যে আজকে আমি যখন কথা বলছি তখন বৃহস্পতিবার উনত্রিশ মে, ইতোমধ্যে সেখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং দেশের উপকূলীয় এলাকায় শুধুমাত্র দেশের উত্তরের রংপুর বিভাগটা এই মেঘমালার বাইরে আছে বা সেখানে মেঘের প্রভাব একটু কম আছে। যে সারা দেশে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিপাতের একটি ডিস্ট্রিবিউশন, অর্থাৎ সারা দেশে কোথায় কি ধরনের বৃষ্টি হচ্ছে সেটা আমরা আবহাওয়া অফিসের যে এনডব্লিউপি এবং ডব্লিউআরএফ যে ওয়েদার প্রেডিকশনের যে সফটওয়্যারগুলো রুট লেভেল পর্যায়ে ডেটা নিয়ে তারা সফটওয়্যার তৈরি করে এবং সেই তথ্য অনুসারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাগরে এই যে প্রচুর আমরা যে এখানে হলুদ কালার, হলুদ কালারই আসলে ইন্ডিকেট করে যে সেখানে কম হোক বেশি হোক বৃষ্টি হয়। আর পাশাপাশি লাল কালার মানে হচ্ছে সেখানে নিশ্চিতভাবে সেই রেজিয়নে বা সেই এলাকায় দিনের বেশিরভাগ সময় বৃষ্টির সম্ভাবনা আছে এবং বৃষ্টি হচ্ছে। পাশাপাশি যত ডিপ কালার অর্থাৎ যত ঘন কালারে আমরা যাচ্ছি, এখানে দেখা যাচ্ছে কমলা কালার, কমলা কালারের পাশাপাশি লাল কালার। এই লাল কালারটি কিন্তু দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের এই আমরা যে ভোলা, ভোলাতে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকের যে তথ্য মতে, এবং পাশাপাশি চট্টগ্রাম বিভাগের এই একেবারে উপকূলে অর্থাৎ পাহাড়ের পাহাড়ে বাধা পেয়ে মেঘ কিন্তু উপকূলে বৃষ্টি ঘটাচ্ছে, অর্থাৎ পাহাড়ের পেছনের দিকে আমরা যদি হিসাব করি খাগড়াছড়ি, বান্দরবান, সেদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের প্রভাব অনেক কম। সেই তুলনায় coxsbazar এবং চট্টগ্রাম, এর পাশাপাশি নোয়াখালী, ভোলা, barishal এলাকার কিছু অংশে সেখানে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টিপাত আগামীকাল অর্থাৎ শুক্রবার তিরিশ মে অব্যাহত থাকতে পারে এবং শনিবার থেকে এই যে যে বর্তমান যে রেইনফলের যে স্পেল, যে ধারা, এটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ তো বললাম উপকূলীয় এলাকার কথা। এবার যদি আমরা আসি দেশের মধ্যাঞ্চলের কি অবস্থা, কারণ আমরা স্বাভাবিকভাবে আবহাওয়া বা যে প্রভাব বা যে পূর্বাভাসই আমরা দেই না কেন, সেখানে দেখা যায় যে যেখানকার জনসংখ্যা, জনবসতি যেখানে, আসলে সেখানে তার প্রভাবটা বেশি পড়ে, সে বৃষ্টিপাত হোক বা বৃষ্টিপাতবিহীন অবস্থা তৈরি হোক, সেটা যদি দেখা যায় মেঘমালার একটা ইয়ে পুরো বাংলাদেশের ভেতর পর্যন্ত ঢুকে গেছে এবং দেশের মধ্যাঞ্চল অর্থাৎ dhaka, রাজধানী dhaka, আজকে বৃহস্পতিবার আমরা যখন কথা বলছি গেল রাত থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। রাজধানী ঢাকায় অনেক জায়গায় বৃষ্টি হয়েছে এবং আমরা এখানে নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি যে দেশের মধ্যাঞ্চলের অর্থাৎ পদ্মা নদীর থেকেও আরো উজানের দিকে রাজধানী ঢাকাও যেটা পড়ে গেছে এবং এ পাশে হাওড় অঞ্চল অর্থাৎ কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকেও বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যে বৃষ্টিপাত আগামীকালও অব্যাহত থাকতে পারে। হয়তো এখানে বৃষ্টিপাতের কিছুটা তুলনামূলকভাবে কম বেশ হতে পারে, বাট বর্তমান আজকে বৃহস্পতিবারের যে অবস্থা, এ অবস্থা শুক্রবারও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আরেকটি পূর্বাভাস হচ্ছে, যেটা আসলে আশঙ্কার কথা বলা হচ্ছে, তা হলো যে এখানে মেঘালয় পাহাড়ে বাধা পেয়ে দেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট এলাকা, সিলেট এলাকায় সেখানে মেঘালয় পাহাড়ে বাধা পেয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আহ বৃহস্পতিবার বাদ দিলে তিরিশ মে শুক্রবার, শুক্রবারে এই মেঘমালার কিছু অংশ উড়ে গিয়ে যখন মেঘালয়ের পাহাড়ে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে, তখন সিলেটের এই রেজিয়নে প্রচন্ড প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী হেভি টু হেভি রেইনফলের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের এই যে হিলি এলাকা, সেখানে এভাবে পাহাড়ে বাধা পেয়ে মেঘ এখানে প্রচন্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের ফলে যে আশঙ্কা করা হচ্ছে তা হচ্ছে আমাদের দেশের পাহাড়গুলো আসলে সফট সয়েল স্ট্রাকচার, অর্থাৎ নরম মাটি দিয়ে গঠিত পাহাড়। ফলে বৃষ্টিপাতের টানা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা যদি এভাবে অনেক বৃষ্টি হয় তাহলে এসব জায়গায় পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া অফিস থেকে আগেই সতর্ক করা হয়েছে। আজকের দিনটায় বৃষ্টিপাতের ইয়ে পার হলে কালকে থেকে এই আশঙ্কাটা আরো বেড়ে যাওয়ার, অর্থাৎ শুক্রবার তিরিশ মে থেকে এই আশঙ্কাটা আরো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে বলা যায় যে এখন এই যে মৌসুমী বায়ু প্রভাবিত বঙ্গোপসাগরের যে লঘুচাপ, সেই লঘুচাপের প্রভাবেই আসলে সারা দেশে বৃষ্টি হচ্ছে। এবং আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো যে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মাধ্যমে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নাই। আমরা অনেক সময় অনেক কথা বলি, বিশেষ করে কিছুদিন আগেও একটা বিষয় আলাপ আলোচনা হয়েছে, ঘূর্ণিঝড় শক্তি আসছে। একটা ঘূর্ণিঝড়ের একটা তালিকা তৈরি করা হয় এই এই ভারত মহাসাগরীয় দেশদের প্রস্তাবনায় নিয়ে, ভারত মহাসাগরের তীরে যেসব দেশ আছে তাদের প্রস্তাবনায় একটা তালিকা তৈরি করা হয়। কিন্তু এটা যে শক্তি হবে এটা কিন্তু আগাম বলা যায় না। কারণ হচ্ছে আরব সাগরে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যদি ওটা ঘূর্ণিঝড়ের রূপ নেয়, যখন রূপ নেবে তখনই সেটার নামকরণ হয়ে যায়। আমাদের দেশের এখন যে অবস্থা দেখা যাচ্ছে যে এটা সাগরে সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছে, লঘুচাপের পরে একটা কিছুটা নিম্নচাপের মতো, কিন্তু পুরোটা নিম্নচাপ বলা যাবে না, কারণ তার সাইকেল অর্থাৎ ঘূর্ণ বার্তা বা ঘূর্ণন তৈরি হওয়ার আগেই তা কিন্তু ল্যান্ডে ঢুকে গেছে। তা ল্যান্ডে ঢুকে যাওয়ার কারণে আর যখনই ল্যান্ডে বা স্থলভাগে ঢুকে যায় তখন এ ধরনের যে সৃষ্ট যে লঘুচাপ বা সুস্পষ্ট লঘুচাপ সেটা থেকে কিন্তু আর শক্তি তৈরি হওয়ার মতো তার সক্ষমতা রাখে না। কারণ হচ্ছে স্থলভাগে গাছপালা, বিল্ডিং, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারের কারণে তখন সেটা আর ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং বলা যায় যে এই যে বৃষ্টিপাত হচ্ছে বা এই যে স্পেলটা তৈরি হয়েছে, এই স্পেলে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা এ ধরনের আশঙ্কার কোনো সম্ভাবনা নাই এবং এ অবস্থা তিরিশ মে পর্যন্ত অব্যাহত থাকতে পারে, শুক্রবার পর্যন্ত, এবং শনিবার থেকে মেঘ কমে যাওয়ার সম্ভাবনা, মানে এই যে এখন যে প্রভাব, এই প্রভাবটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইতিবাচক দিক হচ্ছে যে এই মেঘের কারণে আসলে মৌসুমী বায়ু অর্থাৎ মৌসুমী বায়ু সেটা অ্যাক্টিভ হয়েছে, সক্রিয় হয়েছে বাংলাদেশের আকাশে। ফলে এখন থেকে বর্ষাকালের যে প্রভাব এবং বর্ষাকালের যে সিনারিও, বর্ষাকালের যে দৃশ্য, সেটা আমরা এখন থেকে উপভোগ করা শুরু করব। গ্রীষ্ম বিদায় নিয়েছে, আবহাওয়া অফিসের ভাষায় সেটা বলা হয়, যদিও এখন বাংলা জ্যৈষ্ঠ মাস চলছে, কিন্তু আসলে জ্যৈষ্ঠ মাসেই এবার বর্ষাকালের প্রভাব শুরু হয়ে গেছে। এই ছিল আমার কাছে আবহাওয়া আপডেট।